আসসালামু আলাইকুম। ইন্নাল হামদুলিল্লাহ নাহমাদুহু ওয়া নাস্তাঈনুহু ওয়া নাস্তাগফিরুহু ওয়া নু'মিনু বিহি ওয়া নাতাওয়াক্কালু আলাইহি ওয়া নাউযু বিল্লাহি মিন শুরুরি আনফুসিনা ওয়া মিন সাইয়্যাতি আমালিনা। মান ইয়াহদিহিল্লাহু ফালা মুদিল্লা লাহু ওয়া মান ইউদ্লিলহু ফালা হাদিয়া লাহু। ওয়া আশহাদু আন লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। وقال الله سبحانه وتعالى بسم الله الرحمن الرحيم اقرأ باسم ربك الذي خلق خلق الإنسان من علق। وقال النبي صلى الله عليه وسلم طلب العلم فريضة على كل مسلم। সমস্ত প্রশংসা গুণগান মহান আল্লাহ পাকের জন্য। তারপরে আমার আপনার নবী তথা সারা বিশ্বের নবী হযরত মুহাম্মদ মুস্তাফা মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে শত সহস্র সালাম বর্ষিত হোক। আল্লাহুম্মা আমিন, আল্লাহুম্মা সাল্লি আলাইক, আল্লাহুম্মা বারিক আলাইক। ইসলাম জগতে সর্বোৎকৃষ্ট মানের যেটা স্থান হচ্ছে সেটা হচ্ছে মাদ্রাসা। দীর্ঘদিন এই মাদ্রাসার সাথে আমরা জড়িত, তাই কিছু কথা আলোচনা রাখাটা অবশ্যই দরকার। মোটামুটি অঙ্কে আমি এখানে সাড়ে আটটার সময় এসেছি, সেই সময় থেকে আজ পর্যন্ত এই সময় অবধি যে ছেলেরা বিভিন্ন ধরনের বক্তব্য, তারপরে উর্দু ল্যাঙ্গুয়েজে, বাংলাতে গজল, কেরাত যা শুনলাম, তো তাতে আমরা গর্বিত এবং মনে যে কতটা খুশি যোগাচ্ছে সেটা ব্যক্ত করার শব্দ বুঝি আমার কাছে নেই। তবে আমি অনেককেই বললাম, যেভাবে আমাদের ছেলেরা বক্তব্য দিল, সত্যি গর্বিত। এবং এখানে যাদের ভূমিকা রয়েছে তাদের কথাও না বললে নয়। এক নম্বরে যাদের ভূমিকা এই ছোট ছেলেদের পিছনে শ্রম দেওয়া, তাদেরকে সঠিকভাবে জাগ্রত করা, এর পিছনে ভূমিকা শিক্ষক মহোদয়ের কাছে রয়েছে। এক নম্বরে তাদের ভূমিকা, যেসব টিচার বা উস্তাদ বা জিরা এখানে রয়েছে, এদের অবদানটা এক নম্বর। দ্বিতীয় নম্বরের ভূমিকা এই প্রতিষ্ঠান যেনারা চালাচ্ছেন, অর্থাৎ ম্যানেজিং কমিটি, মেম্বার, সেক্রেটারি, সভাপতি, কেশিয়ার, যেনারাই রয়েছেন, এনাদের নাম এই হিসাবেই বললাম যে এনাদেরকে গ্রামের লোকেরা বুঝি নির্বাচন করেছেন। পক্ষান্তরে গোটা গ্রামই এই সাথে আছে, সকলে সময় দিতে পারে না বলে এনাদেরকে নির্বাচন করেছে যে যাও তোমরা একটু গাইড করবে। সেই হিসাবে দ্বিতীয় নম্বরে ম্যানেজিং কমিটি, অর্থাৎ যেনারা মেম্বার, তেনাদের ভূমিকা রয়েছে। আর তৃতীয় নম্বরে যে যাদের ভূমিকা, সেটা হচ্ছে যুবক গোষ্ঠী। আমরা যে এখানে এলাম, অনেক ওলামা এসছি, যথারীতি যেভাবে পরিষেবা ওনারা দিয়েছেন যুবক গোষ্ঠীরা, তাদেরকে আমরা নগদ কিছু দিতে না পারলেও তেনাদেরকে আমরা দোয়াটা দেব যে এইভাবে পরিষেবা যে তোমরা দিয়েছ, আগামী দিনে তোমাদের এই পরিষেবা যেন আল্লাহ তাআলা উন্নত মানের কোনো ফলাফল আল্লাহ তাআলা এই জীবনেও দেয় এবং পরেও যেন দেয়, এই কামনা, এই দোয়া আমরা আপাতত দিতে পারি। আর চার নম্বরে ভূমিকা সেটা হচ্ছে মা বাবা। ওনারা এই লাইনে বা ত্যাগ স্বীকার করেছে। আমিও দীর্ঘদিন এখানে পড়েছি, ছোটবেলায় মনে পড়ে স্মৃতি, আজও সে অমর হয়ে আছে। সাত আট বছর বয়সে আমার আব্বা যেখানে দিয়ে গেছে, সাত আট বছর বয়স, থাকতে পারি নাই, চলে গেছিলাম বাড়ি। তারপরে আব্বাজি মারধর করে আবার এখানে নিয়ে এসেছে, যেখানেই তোমাকে থাকতে হবে। তারপরে এখানে থাকলাম, গুরুজি যেনাকে পেয়েছিলাম, উন্নত মানের গুরুজি, তিনি যেভাবে সময় দিয়েছিলেন আমাদের পিছনে, তিনি যেভাবে আমাদের পিছনে কোরবান হয়েছিলেন, আজ তার প্রতিফল, তার আঞ্জাম আমরা নজরে ঘুরছি, দেখতে পাচ্ছি যে তিনি সত্যি এখানে একটা আঞ্জিরের গাছ ছিল, এই মোটরটার একটু আগেই আঞ্জিরের গাছ। তো বৈকালে গুরুজি আসরের নামাজ পড়েই তিনি বসে যেতেন, আর একটা বোর্ড ছিল, সেই বোর্ডে একটা সোরা লিখে দিতেন, সোরা হয় সোরা ফিল নাহলে সোরা লাহাব, আর সেটাকে তিনি তাহকিক করতেন, স্মরণ দিতেন। এমনকি দুই জামাতে যখন পড়ি তখন তিনি ফারায়েজও পর্যন্ত আমাদেরকে শিখাইতেন। আজ বুঝছি যে তিনি অ্যাডভান্স অগ্রিম আমাদেরকে বহু চেষ্টা করেছিলেন কিছু তিনি এলেম দেওয়ার। সেই সময়ে যদিও আমরা বুঝতে অক্ষম ছিলাম বটে, কিন্তু আজ কিন্তু সেটা মনে হচ্ছে দেখতে পাচ্ছি। তো যাই হোক, সেই গুরুজি আজও রয়েছেন, তবে তিনি অসুস্থ, তেনার জন্য দোয়া থাকবে। আজিবিল বাস রব্বান নাস অশকান্ত শাফি লা শিফা ইল্লা শিফা ওয়া শিফা লা ইউগাদিরু সাকামা লা বাসা তাহুরুন ইনশাআল্লাহ। এগুলি হচ্ছে আলেম সম্প্রদায়ের জন্য একটা বড় হাতিয়ার, দোয়া। তো যাই হোক, সেই মাদ্রাসা আনওয়ারুল উলুম জামপুকুরের পার। মাঝে মধ্যেই আমি জমাতে বলে থাকি যে এই জামপুকুর পার একটা কলেজ, এটা মাদ্রাসা নয়, একটা কলেজ। এখান থেকে ছেলে তৈরি হয়। সাধারণ যেনারা আছেন অবশ্যই উপলব্ধি আপনারাও করলেন যে কচি কচি ছেলে, ছোট ছেলে, যেভাবে তাদের স্পিড, যেভাবে ছেলেরা ভাষণ দিল, তাতে অবাক। আমি তো ওখানে বসে শুনছিলাম, তো অবাক, এত সুন্দর লেহেজা, এত সুন্দর বলার ভাঁজ, তরিকা, পদ্ধতি সত্যি আমাদেরকে খুব মোহিত করেছে। আগামী দিনে এই ছেলেরা যারা যেভাবে বক্তব্য রাখলো, আগামী দিনে যেন আরো উন্নত হতে পারে, আরো বেশি করে চেষ্টা সাধনা যেন থাকে, অলস হবে না। তোমাদেরকে যেন অলস আকর্ষণ না করতে পারে, ধরতে না পারে, চেষ্টা প্রচেষ্টা সাধনা দিয়ে আগিয়ে যেতে হবে। এমনও আছে, তোমাদের টিচাররা অবশ্যই বলে থাকবে, লাইসাল ইনসান ইল্লা মা সাআ, যে চেষ্টা যেমনটা হবে তেমনটা তার ফল কিন্তু পাওয়া যাবে। যেমনটা তোমরা বলেছ সেই অনুপাতে প্রাইজও পাবে, এটা একটা উপহার। যারা পাবে না সেই স্থান তোমরা অর্জন করতে পারোনি, নিরাশের কোনো পালা না, যে হতাশ এ না, এটা ভুল হয়ে যাবে। আগামী দিনে চেষ্টা করব, আমি পাবো, আমি এক নম্বর হব। এই নিরাশের রাস্তাটা এই সময়ে কিন্তু থাকা যাবে না। এখন তোমাদের বয়স বারো, তেরো, চোদ্দ, পনেরো, কাউরি নয়, কাউরি আট। এই বয়সে যেভাবে তোমাদের উর্দু বক্তব্য, বাংলা বক্তব্য, আল্লাহ সামাদ, ভালোই লাগলো, মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ, খুবই ভালো লাগলো। তবে কিছু ওসিয়ত, কিছু নসিহত। বহুদিন আগে একটা বই পড়েছিলাম, আজও পড়ছি, পড়াচ্ছি, সে কথা নয়। লাইসাল জামালু বিআসওয়াবিন তুজাইয়িনুনা, একটা কবি কবিতায় লিখেছে, শায়ের শেরে লিখেছে, অনেক দিনকার এক শের, আজ নয়, বহুদিনকার শের বা কবিতা। এর অর্থটা বুঝি উনি বলতে চেয়েছেন যে কাপড়ের সৌন্দর্য, কাপড় পরিধান করলে বুঝি সৌন্দর্য দেখায় না, বরং সৌন্দর্য ওইখানে যে ছেলেটা শিখলো আর সেই মোতাবেক চলন বলন, খাওয়া দাওয়া, কথা বলা, তার বাস্তবে সেটা ঘোরাফেরা করছে তার সঙ্গে, সেটাই হচ্ছে প্রকৃতি সুন্দর। লাইসাল জামালু বিআসবাবিন তুজাইয়িনুনা ইন্নাল জামালা জামালুল ইলমি ওয়াল আদাবি। সৌন্দর্য প্রকৃতপক্ষে সৌন্দর্য পোশাকে না, আদবে, জ্ঞানে, জ্ঞান, গরিমা, বুদ্ধি, বিবেচনা করা, সেটাকে নিয়ে চিন্তা করা, সেটা বাস্তবে রূপ দেওয়া, কিভাবে আমাকে আগাতে হবে সেটাকে নিয়ে গবেষণা করা, চিন্তা করা, যে এই লাইনে গেলে এইভাবে পড়লে আমি উন্নতি শিখরে আরোহণ করতে পারবো, এইভাবে। তো যাই হোক, তোমরা যারা সামনে আছো, তালাবা এজাম, কচি কচি ছেলে, আমার ছেলের বয়স তুল্য, আমি প্রায় অঙ্কেই ছেলেদেরকে স্নেহ করি, ভালোবাসি, কিন্তু খুব না, আদর খুব না। আদর বেশি দিলে মাথাতে উঠবে। আদর দিই দেওয়ার জায়গায়, কিন্তু সর্ব সর্বসময়ে নয়। ছেলে ছেলের কাছে, ছেলেকে শেখাতে গেলে আমার কাছ থেকে ছেলে কিছু পাবে বা পাক, এইরকম টার্গেট মানসিকতা যদি কোনো টিচারের থাকে, তাহলে সেই টিচারকে বুঝি বেশি আদর স্নেহ করা যাবে না কোনো ছেলেকে। আদরের জায়গাতে আদর আর কড়ার জায়গাতে কড়া, এই দুটি সমন্বয়ে একটি লাইফ গড়বে, এটা একশো পার্সেন্ট। আর এই সিফত, এই গুণাবলী, এই নেচারই আমার গুরুজি বর্তমানে এখনো আছেন মৌলানা আব্দুল সালাম সালাম। নামটা কখনো নিতে চাই না, তবুও কার্যক্ষেত্রে নামটা নিতে হলো। গুরুজির নাম না বলাটাই ভালো, এটাও তোমরা একটা শিখতে পারলে। গুরুজির নাম খুব নেহাতি খুবই প্রয়োজন সেই ক্ষেত্রে বলা যেতে পারে, কিন্তু সর্ব সব সময় না। তো তেনার কিন্তু এই গুণটা বুঝি খুবই ছিল, খুব কড়া ছিলেন উনি। ওই গ্রামে বেরোলেই আমরা ভয় খেয়ে যেতাম, আর মাদ্রাসাতে ঢুকলে মনে হতো না কোনো ছেলেই নাই, এত ভয় আমাদেরকে লাগে। আর তিনি মারতেন, আবার মারার পরে তিনি ডাকতেন, এই শোন শোন, দু চার বাড়ি দিলাম, দেখ পড়ার বদমাশি করছি বলেই দিলাম, কিছু মনে করি না, যা। উনিও কাঁদতেন, আমাদেরও চোখে পানি বেরিয়ে যেত। এই যে গুণ, তিনি যদিও বাড়িতেই আছেন, কিন্তু ইনার ইতিহাস আজও অমর হয়ে আছে। যতদিন আল্লাহ বাঁচিয়ে রাখবে আমাদেরকে, বা আমাদেরই লেভেলে যারাই আছি ওনার ছাত্র, হ্যাঁ, তো যেখানেই আছি ওনার কিন্তু এই উপদেশ বার্তা আমরা কিন্তু বলেই যাব। শেষ বেলাতে ছাত্রদেরকে বলবো, তোমরা যেভাবে চেষ্টা করছো, সাধনায় আছো, সেই চেষ্টা প্রচেষ্টা চালিয়ে চলো। আমাদের দোয়া থাকবে, গুরুজে গুরুজিদের সম্মান করবে, মা বাপের কথা শুনবে, মা বাপের কাছে দোয়া নিয়ে আসবে। আর সমাজে যেগুলা বাধা আসবে সেগুলাকে কিছু মনে করলে হবে না। একটা উদাহরণ দিই, মাদ্রাসা পড়া চলাকালীন চুল কখনো কখনো বড় রাখা হতো, সময় পেতাম না, কাটা হতো না, কিন্তু গ্রামে গেলেই কিছু লোক ছিল খুব কথা বলতো, এই মাদ্রাসাতে পড়ছিস, কত বড় চুল, কিন্তু ও পিছনে যে লেগেছিল সত্যি খুব ভালোই করেছিল। আর বাড়ি মাদ্রাসা থেকে বাড়ি গেলেই বলছে, এই দেখ বাড়ি এসছে আর এর পড়া হবে না, এই যে পিছনে লাগা। ও খুব ভালোই করেছিল লোকটা, আজও আছে। তো যাই হোক, সমাজে কিছু কথা বলবে, কিছু লোক আছে, তাদের কথা কিছু কান দিও না, নাহলে তোমার মন ভেঙে যাবে। সে মন ভাঙা কাজ করতে যেও না। এই বলেই আমি সমাপ্তি ঘটাইলাম যে তোমরা কচি ছেলে সন্তান রূপেই কথাগুলি বললাম, সাধনা মেহনত প্রচেষ্টা চালিয়ে চালাও, আল্লাহ তোমাদেরকে কামিয়াব করুক। যারা তোমরা প্রাইজ পাবে আর যারা পাবে না, দুই কিন্তু সমান আমাদের নজরে। যা সে প্রাইজ পেল না ঠিক আছে, কিন্তু মেহনত কিন্তু তার আছে। তো এইভাবেই তোমরা কৌশিস মেহনত চালিয়ে চালাও, আমাদের দোয়া থাকবে আল্লাহ তোমাদেরকে আরো বড় করুক, মেহনত সাধনা চেষ্টা করার তৌফিক দেন, আল্লাহুম্মা আমিন। আর যেসব গার্জেনরা এসছেন তাদের জন্য দোয়া যে আপনারা চেষ্টা রাখবেন ছেলেদের প্রতি, আপনারাও দোয়া করবেন ছেলেদের প্রতি যেন আরো তারা ইলম অর্জন করতে পারে। আর এই গ্রামের জন্য দোয়া যে আপনারা যে চেষ্টা করছেন মাদ্রাসার প্রতি, আল্লাহ আপনাদেরকে এর প্রতিদান দেখ। এই বলেই সমাপ্তি ঘটাইলাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ। মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ, আমার শিক্ষক সুন্দর নসিহত করেছেন। এরপর আমি আহ্বান করব মাওলানা সাকিব আল বুখারী সাহেবকে, আপনি আসুন, দিয়ে মিনিট বারো ছেলেদের উদ্দেশ্যে কিছু উপদেশ দিন। আপনার শেষ সময় পাঁচটা বেজে সাতাশ মিনিট, আজান হবে একত্রিশে, পাঁচটা বেজে সাতাশ মিনিট পর্যন্ত আপনি আমাদের মাদ্রাসার ছেলেদেরকে উদ্দেশ্য করে কিছু উপদেশ দিন। মাওলানা সাকিব আল বুখারী সাহেব, আপনি আসুন এবং এসে আমাদের মাদ্রাসার তোলাবাদের সম্পর্কে কিছু নসিহত করুন।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
الحمد لله الذي خلق الإنسان وعلمه البيان وأنزل الفرقان وجعله هدى للناس والصلاة والسلام على من عبد ربه بطاعة أوامره واجتناب نواهيه وبعد. أعوذ بالله من الشيطان الرجيم. وأن ليس للإنسان إلا ما سعى. উপবিষ্ট উলামায়ে কিরামগণ এবং ইসলাম প্রিয় ইসলাম দরদি ভাই সকল এবং দূর দূরান্তের শিক্ষা অর্জনকারী ভাই সকল, আজকে আমি এই প্রোগ্রামে উপস্থিত হতে পেরে এবং এই প্রোগ্রামে এসে আমি অনেক আনন্দিত, অনেক খুশি। আলহামদুলিল্লাহ সুম্মা আলহামদুলিল্লাহ। এই যে ছোট ছোট বাচ্চা, খুবই ছোট, আমরা অন্যান্য মাদ্রাসায় গেছি, যেমন মহিষাজরি মাদ্রাসা গেছি, মাঠপলসা গেছি, তারপর আরও বিভিন্ন মাদ্রাসা গেছি, তো দেখেছি বড় ছোট সব রকমের ছাত্র আছে, কিন্তু এখানে সবই ছোট, আর তার মধ্যে থেকেই এত সুন্দর বক্তব্য, তারপরে গজল, বিভিন্ন ভাষায় বক্তব্য, আলহামদুলিল্লাহ আমি অনেক খুশি হলাম। আর এটা সম্ভব হয়েছে কেবল শিক্ষকদের কঠোর পরিশ্রমের কারণেই। তাই আলহামদুলিল্লাহ এখানকার কমিটিরা তারা উপযুক্ত শিক্ষকদেরকে চয়ন করেছিলেন, সেজন্যই এটা হয়েছে। আলহামদুলিল্লাহ এই শিক্ষকরা অনেক পরিশ্রম করেছে, এই ছাত্রদেরকে তৈরি করেছে। দেখলেন, এতে আমাদের সমাজ পরিবর্তন হবে ইনশাআল্লাহ। সমাজ পরিবর্তনমূলক আলোচনা ছিল, এত সুন্দর সুন্দর কথাগুলো বলছিল, আমার সত্যি অনেক খুশি লেগেছে, অনেক ভালো লেগেছে। তো আমি দোয়া করব যে এই ছাত্ররা আল্লাহ তাদেরকে আরো অনেক বড় করুক, এবং এরা, আমি এদের উদ্দেশ্য করব যে এরা যেন আরো বেশি বেশি মেহনত করে, পরিশ্রম করে, কঠোর পরিশ্রম। একটা জিনিস আমরা পড়াশোনা করতে গিয়ে ভাবি যেখানে পড়াশোনার মাহল নেই, এ কথাটা কিন্তু বড় ভুল। মাহল তৈরি হবে একজন থেকেই। কেউ পড়ে না, আমি নিজে পড়ব, কে পড়ছে না পড়ছে আমার দেখার দরকার নেই। আমি যখন পড়ব, আমার দেখা দেখি আরো দুইটা ছেলে, তারা আমাকে প্রথম প্রথম রাগাবে, যা খুব পড়ে, অনেক রকম ভাবে সমালোচনা করবে, অনেক রকম টিটকারি দেবে যাতে আমি পড়াশোনা ছেড়ে দিই, কিন্তু ছাড়লে হবে না। কঠোর পরিশ্রম করে যেতে হবে। পড়তে পড়তে যখন সে দুই দিন, পাঁচ দিন, এক সপ্তাহ, দুই সপ্তাহ বলবে, সে বিরক্ত হয়ে যাবে যে না, একে আর পারা যাবে না। তারপরে তার দেখা দেখি ফার্স্ট ওই ছাত্রই চেঞ্জ হবে, পরিবর্তন হবে। যেই ছাত্র কি করত, তাকে বিভিন্ন রকমভাবে মানে কটু কথা বলে, লজ্জাদায়ক ভাষা বলে লজ্জা দিত, হ্যাঁ, অনেক রকমভাবে রাগাতো, সেই ছাত্রই পরিবর্তন হবে যে না, ও তো ভালো কাজ করছে, আমারও মেহনত করা দরকার। এভাবে মেহনত করতে করতে দুইজন পাঁচজন যখন মেহনত করবে, তাদের দেখা দেখি পুরো রুম তারা পরিবর্তন। আর তাদের পাশের রুম তারা বলবে ওই রুমের ছেলেরা এত পড়ে, ওই ক্লাসের ছেলেরা এত বেশি মেহনত করে, অতএব আমারও বেশি মেহনত করা দরকার। আর এই মেহনত ছাড়া কিন্তু আমরা সফল হতে পারবো না। কারণ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন, ওয়া আন লাইসা লিল ইনসানি ইল্লা মা সাআ, ইনসান কো উসকে কোশিশ কে বেগায়ের কুছ ভি নেহি মিলতা। মানুষ তার চেষ্টার বাইরে কিছুই পায় না। তাই আমাদের চেষ্টা করতে হবে, চেষ্টায় রয়েছে সফল। কেননা আরবিতে একটা প্রবাদ বাক্য আছে, আস-সা'য়ু মিন্না ওয়াল ইতমামু মিনাল্লাহি সুবহানাহু ওয়া তাআলা। কোশিশ করনা হামারা কাম হ্যায় और पूरा করনা আল্লাহ কা কাম হ্যায়। প্রচেষ্টা করার দায়িত্ব হচ্ছে আমাদের এবং সম্পূর্ণ করার দায়িত্ব হচ্ছে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার। অতএব ইনশাআল্লাহ আমরা অনেক বেশি প্রচেষ্টা করব, বড় আশা রাখবো এবং সেই আশা অনুযায়ী আমরা অনেক বেশি পরিশ্রম করে যাব, এত বেশি পড়ব। আমি বললে হয়তো বিশ্বাস করবে নাকি জানি না, আমি আমার ছাত্র জীবনে পড়াশোনাতে আমি যখন ফার্স্ট পড়াশোনা শুরু করি, আমি কোনো মসজিদ মক্তবে পড়িনি, ডাইরেক্ট মাদ্রাসায় ভর্তি হয়েছি আলিফ বা থেকে। তারপর যখন পড়াশোনা করতাম আমি ক্লাসে কিছুই হতাম না। তারপর যখন যেই পজিশনটা গ্রহণ করেছিলাম সেই পজিশনটা দ্বিতীয়বার অন্য কাউকে নিতে দিইনি। যখন প্রথম থার্ড হয়েছি আর দ্বিতীয়বার অন্য কাউকে থার্ড হতে দিইনি। তারপরের বছর যখন সেকেন্ড হলাম, তারপরে ধাপে ধাপে উঠেছি, কিন্তু সেকেন্ড হতে আর কাউকে দিইনি। ফার্স্ট হয়েছি, ফার্স্ট হতে আর কাউকে দিইনি। তারপরে অল মাদ্রাসার পজিশনে আসার জন্য এই করেছিলাম, অল মাদ্রাসার সেকেন্ডও হয়েছিলাম আলহামদুলিল্লাহ। তো আমরা ছাত্র জীবনে এত বেশি পড়তাম যে মেহনত করার সময় যে পড়াগুলো আমরা করতাম সেই পড়াগুলো কিন্তু খেলার সময়েও, ফুটবল খেলাতাম বা আরো অন্যান্য ভলিবল খেলাতাম, খেলার সময় খেলছি কিন্তু মনে মনে পড়াগুলোই ঘোরাতাম। সত্যি বাস্তব কথা বলছি। তো ইনশাআল্লাহ তোমরা এরকম চেষ্টা করো, ইনশাআল্লাহ সফল হবে, খুবই সম্ভব এবং খুবই সহজ। ইনশাআল্লাহ আমাদের অতি নিকটেই রয়েছে সফলতা, আমরা সফলতা লাভ করতে পারবো। এবং এখন মদিনা বিশ্ববিদ্যালয়ে মানে চান্স নেওয়াটা খুবই সহজ, আগে অফলাইনে হতো, এখন অনলাইন খুবই সহজভাবে ইনশাআল্লাহ তোমরা বড় বড় আলেম হবে, তোমরাই দেশের ভবিষ্যৎ, তোমরাই মানে সমাজকে পরিবর্তন করবে ইনশাআল্লাহ। আমি কমিটি সকলকে সকলের জন্য দোয়া করব যে আল্লাহ ওনাদের সকলকে উত্তম প্রতিদান দিক, আল্লাহ ওনাদের দিন এবং দুনিয়া পরকালে যেন সফলতা লাভ করেন। কেননা ওনাদের আসল উদ্দেশ্য কিন্তু টাকা ইনকাম করা নয়, বরং ওনারা আমাদের সকলের পিছনে, ছাত্রদের পিছনে, শিক্ষকদের জন্য এত পরিশ্রম করেন, এটার কারণ কি? যে যাতে পরকালে কিছু পায়। তো পরকালে কিছু পাওয়ার জন্য ওনারা এত প্রচেষ্টা করছেন। এবং আমি কমিটিদের উদ্দেশ্যে বলবো, আপনারা রাগ করবেন না, আপনারা মাদ্রাসা চালাতে গিয়ে কমিটি কমিটির মানে মাঝে কোনো ভুল হতে পারে, সেটাকে নিয়ে রাগ করে আপনাকে পিছিয়ে গেলে হবে না, ধৈর্য ধারণ করতে হবে এবং আরো দ্রুত বেগে এগিয়ে নিয়ে যাওয়ার চেষ্টা করতে হবে। কমিটি কমিটির মাঝে কোনো ঝামেলা হলে আপনি শুধুমাত্র মাদ্রাসার স্বার্থে চুপ থেকে যাবেন, নিজের মানে রাগকে দমন করবেন এবং ঠিক অনুরূপভাবে শিক্ষকদের সাথেও যদি কোনো রকম মানে কোনো রকম রাগারাগি হয়, তারপরও আমরা সেই শিক্ষকদের সাথেও আমরা ভালো ব্যবহার করব এবং কখনো আমরা কষ্ট দিয়ে এ করব না। কেননা আজকে আমি কষ্ট দিয়ে এ করব, তারপরে পরবর্তীতে আমাকে তার জবাব আল্লাহর কাছে দিতে হবে। দেখেন, একটা কথা স্মরণ করবেন, আমি হযরত আলী রাদিয়াল্লাহু আনহুর একটা ঘটনা মনে পড়লো। তিনি একদিন যুদ্ধ করছিলেন, যুদ্ধ করতে করতে একজন ব্যক্তি হযরত আলী রাদিয়াল্লাহু আনহুর মুখে থুতু দিয়ে দিলেন, বুঝতে পারলেন তো? সেই থুতু দেওয়া দেখে তার রাগ তো আরো বেড়ে যাওয়া স্বাভাবিক। আলী রাদিয়াল্লাহু আনহুর রাগ আরো অনেক বেড়ে গেল, ক্রোধ একবারে অনেক বেড়ে গেল। তারপরে তিনি ভাবছেন যে আমি ইসলামের জন্য যুদ্ধ করছি, এই সময় যদি যে আমার মুখে থুতু দিয়েছে তাকে আমি হত্যা করি তাহলে আমার রাগের প্রতিশোধ নেওয়া হবে। তিনি সেই সময় নিজেকে কন্ট্রোল করলেন। তার মানে ইসলামের স্বার্থে সেই অতিরিক্ত রাগের সময় নিজেকে কন্ট্রোল করলেন। ঠিক অনুরূপভাবে এই মাদ্রাসা চালানো এটা হচ্ছে একটা মানে জিহাদের মতোই, এটা সব বড় স্বভাবের কাজ। এই কাজে আপনারা কখনোই রাগারাগি করে একে অপরের সাথে মানে বিচ্ছেদ ঘটিয়ে কখনো কাজ করবেন না, সকলে মিলেজুলে কাজ করবেন। যদি কারো ভুল হয় তারপরও আপনি কি করবেন, তাকে পার্সোনালভাবে বোঝানোর চেষ্টা করবেন, এমন যাতে না হয় যে অনেক ঝামেলা অশান্তি সৃষ্টি বেড়ে যাবে। পরিশেষে আমি আল্লাহর কাছে দোয়া করি, হে আল্লাহ, তুমি আমাদের সকল ছাত্র, শিক্ষক এবং কমিটি সকলকে আমাদের মাদ্রাসা চালাতে গিয়ে অনেক ভুল ত্রুটি হতে পারে ক্ষমা করো এবং তুমি আমাদের সকলকেই কবুল করো। আল্লাহ, তুমি এই ছাত্রদের বড় বড় আলেম তৈরি করো, আমিন। আকুলু কাউলি হাযা আস্তাগফিরুল্লাহ লি ওয়া লাকুম ওয়া লিসাইরিল মুসলিমিন, আমিন। ওয়াসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ, খুব সুন্দর উপদেশমূলক কথা বললেন, আমরা শুনেছি এবং তারপর আমল করবো ইনশাল্লাহ। তো এখন এই পর্যন্তই শেষ, আবার বাদ মাগরিব শুরু হবে ইনশাল্লাহ। আজান হবে, আপনারা সকলে উজু করে নিন এবং প্রস্তুত হয়ে যান, কিছুক্ষণ বাদে আজান হবে। ইয়াকুব তুমি আজান দেবে, আর কেউ একজন দোয়াটা বলো, মজলিসের দোয়াটা। এখানে উঠে এসো, কে বলবে সুন্দরভাবে, উঠে এসো এখানকে স্টেজে এসো।